পাচারকারীদের অভিনব কায়দা ভেস্তে দিল পুলিশ এবার অন্য কোনো কায়দায় নয় সবজি ও ফলের খালি ক্যারেটের আড়ালে গরু পাচারের ছক কষেছিল পাচারকারীরা বাংলা বিহার সীমান্তে চাকুরমারিতে খরিবাড়ি পুলিশের নাকা চেকিং উদ্ধার উনত্রিশটি গরু গ্রেপ্তার দুইজন ধৃতদের নাম গোলাপ হাসানো এবং হামিদার রহমান দুজনেই দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা পুলিশ সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার ভোরে ট্রাকে করে বিহার থেকে গরুগুলি শিলিগুড়ি নিয়ে যাওয়া হচ্ছিল নাকা চেকিং আটক করার পর বৈধ কাগজপত্র না থাকায় দুইজনকে গ্রেফতার করা হয় এবং উনত্রিশটি গরু উদ্ধার করে খোয়ারে পাঠানো হয়েছে ধৃতদিন শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে